হরে শ্রীকৃষ্ণ। Mayapur আমাদের সবার খুব প্রিয় জায়গা। ট্রাভেল অ্যান্ড সেন্সেশন গত 24শে ডিসেম্বর Mayapur ভ্রমণের আয়োজন করেছিল। সকালবেলায় আমাদের ট্রাভেলার এগিয়ে চলেছে Mayapur-এর পথে। কুয়াশা ঘন সে পথ, আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি Mayapur-এর দিকে। পথে আমরা প্রথমে যেটা করে নেব সেটা হচ্ছে প্রাতরাশ। প্রাতরাশের জন্য আমরা বসে পড়েছি টেবিলে। আমাদের যারা ভক্তবৃন্দ যারা আমাদের সাথে যাচ্ছে তারা সবাই প্রাতরাশ করে নিচ্ছে। প্রাতরাশের টেবিলে সবাই বসে পড়েছে। সেখানে ছিল পরোটা, তার সঙ্গে ছিল তরকারি, মিষ্টি এবং সাথে ছিল এক কাপ গরম গরম চা। তো এই ছিল আমাদের প্রাতরাশ। সেই প্রাতরাশ আমরা করে আমাদের পরবর্তী গন্তব্যের দিকে ধীরে ধীরে এগিয়ে চলব। আমরা খাবার লাইনে দাঁড়িয়ে পড়েছি। আমরা গীতা ভবন থেকে কুপন সংগ্রহ করেছিলাম। এত ভিড় হয়েছিল, দিনটা যেহেতু রবিবার ছিল, ছুটির দিন, ক্রিসমাসের একটা সিজন শুরু হয়ে গেছে, তাই প্রচণ্ড ভিড় হয়েছিল। আমরা গীতা ভবনে আমাদের দুপুরের মহাপ্রসাদ ভোগ করছি। সবাই দেখুন, ভক্তরা সুন্দর সারিবদ্ধভাবে লাইনে পড়ে বসে প্রসাদ নিচ্ছে। এই হলো যেখান থেকে খাবার বিতরণ করা হয় সেই জায়গা। এইটা হচ্ছে প্রথমে নয়, যখন আপনি সেকেন্ড বার খাবার নেবেন সেই জায়গাটা। এইখান থেকে দেখুন প্রথমে থালা দিচ্ছে, থালা দেওয়ার সাথে সাথে একটা করে সবাইকে ভাজা দিয়ে দিচ্ছে, তারপরে দিচ্ছে ভাত, তার সঙ্গে ছিল মুগ ডাল, মুগ ডালের সঙ্গে ছিল একটা তরকারি, দু রকমের তরকারি, তা একটা পনিরের তরকারি ছিল, আর ছিল হচ্ছে পায়েস। সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে ভক্তরা সবাই সুন্দর করে সেই প্রসাদ গ্রহণ করছে এবং নির্দিষ্ট স্থানে বসে সেই প্রসাদ তারা নিচ্ছে। আর খাবার পরে এখানে এসে থালাগুলো ধুয়ে নিতে হয়, ধুয়ে সুন্দর করে এক জায়গায় স্ট্যাক করে দিতে হয়, যাতে পরে আবার সেই থালাগুলোতেই প্রসাদ বিতরণ করা হয়। আমরা ফেরার টাইম হয়ে গেছে বন্ধুরা, আমরা Mayapur ধামকে বিদায় জানিয়ে চলে এলাম।